থাকেন তাহলে আপনার গাড়ি পৌঁছাবে জান্নাতে, আর যদি এদিকে যান, শয়তানের পথে চলেন, তাহলে আপনার জীবন গাড়ি যাবে জাহান্নামে। এবার বলেন, আল্লাহ তাআলা যে আমাদেরকে জীবন দিলেন, জীবন দিয়ে দুটা গন্তব্য চিহ্নিত করে দিলেন, যে এদিকে গেলে জান্নাতে যাবে, এদিকে গেলে আল্লাহর রহমত পাবি, এদিকে গেলে আল্লাহর নৈকটবর্তী হবি, এদিকে যাইস না, এদিকে গেলে জাহান্নাম, এদিকে গেলে আল্লাহ থেকে দূরে যাবি, এদিকে গেলে আযাব, এদিকে গেলে গজব, এদিকে গেলে লাঞ্ছনা, এদিকে গেলে আল্লাহর রহমত পাবি না, আল্লাহর কোনো দিদারও পাবি না, জান্নাতের নাজ ও নিয়ামতের প্রশ্নই আসে না। এদিকে গেলে আযাব আর কষ্ট আর লাঞ্ছনা, আর এদিকে গেলে সুখ শান্তি, আল্লাহর দিদার, জান্নাত। এবার বলেন, আল্লাহ তাআলা যে 60-70 বছরের ছোট্ট জীবন দিয়ে আমাদেরকে পাঠালেন, আল্লাহ তাআলা যে 60-70 বছরের ছোট্ট জীবন দিয়ে আমাদেরকে পাঠালেন, তাওয়াজ্জু, আল্লাহ তাআলা যে 60-70 বছরের ছোট্ট জীবন দিয়ে আমাদেরকে পাঠালেন, মনোযোগ, আল্লাহ তাআলা যে 60-70 বছরের ছোট্ট জীবন দিয়ে আমাদেরকে পাঠালেন, এই 60-70 বছরের ছোট্ট জীবন, এই 60-70 বছরের ছোট্ট জীবন আমরা কি জান্নাতের পথে পরিচালিত করতে চাই নাকি জাহান্নামের পথে পরিচালিত করতে চাই? কি আমরা আমাদের গাড়ি কি জাহান্নামের দিকে ছুটাবো নাকি জান্নাতের দিকে? এবার আপনার গাড়ি যদি ভাই, আপনার গাড়ি যদি জাহান্নামের দিকে স্টার্টই দিতে হয়, আপনার জীবন গাড়ি যদি আপনি জান্নাতের দিকে স্টার্ট দিতে হয়, তাহলে আপনার জীবন গাড়ি জান্নাতের দিকে স্টার্ট দিতে হলে, আবার বলি, আপনার জীবন গাড়ি জান্নাতের দিকে স্টার্ট দিতে হলে, আবার বলি, আপনার জীবন গাড়িকে যদি আপনি জান্নাতে নিয়ে যেতে চান, তাহলে জান্নাতে নিয়ে যেতে হলে এক নম্বর যে জিনিস লাগবে ওই জিনিসের নাম ঈমান। বলেন, এক নম্বর যে জিনিস লাগবে ওই জিনিসের নাম, সবাই বলেন, এক নম্বর যে জিনিস লাগবে ওই জিনিসের নাম, আর জোরে বলেন, এক নম্বর যে জিনিস লাগবে ওই জিনিসের নাম। এবার কয়েকটা hadees আলোচনা করবো, ভালো করে বুঝবেন। আমি আপনাদেরকে প্রথম একটা শিরোনাম দেই, শুনেন। দুনিয়াতে আপনাদের বাপের থেকে, আমাদের বাপ থেকে, আমাদের মা থেকে, আমাদের স্ত্রী থেকে, আমাদের সন্তানদের থেকে, আমাদের বাবা থেকে, আমাদের মা থেকে, আমাদের স্ত্রী থেকে, আমাদের সন্তানদের থেকে, দুনিয়ার সব কিছু থেকে, আবার বলি, দুনিয়ার সব কিছু থেকে, আবার বলি, দুনিয়ার সব কিছু থেকে একজন মানুষ আমাদেরকে বেশি ভালোবাসে, তিনি আমাদের নবী, বিশ্ব নবী, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদ ওয়ালাদি আদম, দু জাহানের বাদশা, তাজদারে মদিনা, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। মহব্বতে বলেন না। এখন তো শুক্রবার শুরু হয়ে গিয়েছে, সুবহানাল্লাহ বলেন। তো কি কেন করেন কেন বলেন না সুবহানাল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআ, যখন শুক্রবার আসবে, শুক্রবারে তোমরা আমার উপর বেশি করে দুরূদ পড়বে। কেন? ফাইন্না সালাতাকুম মা'রুযাতুন আলাইয়া, ফাইন্না সালাতাকুম মা'রুযাতুন আলাইয়া, ফাইন্না সালাতাকুম মা'রুযাতুন আলাইয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবারে আমার কোন উম্মাহ আমাকে উদ্দেশ্য করে দুরূদ পড়লে, আমাকে সালাম দিলে, সে যদি লৌহজং থেকে সালাম দেয়, সে যদি পয়সার থেকে সালাম দেয়, সে যদি টঙ্গিবাড়ি থেকে সালাম দেয়, সে যদি মুন্সিগঞ্জ থেকে সালাম দেয়, সে যদি ঢাকা থেকে সালাম দেয়, সে যদি বাংলাদেশের কোন জায়গা থেকে সালাম দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবারে আমার যে উম্মাহ আমাকে উদ্দেশ্য করে দুরূদ সালাম পেশ করবে, ওই দুরূদ সালাম বাংলাদেশে থাকে না, টঙ্গিবাড়িতে থাকে না, হ্যাঁ, লৌহজঙ্গে থাকে না, মুন্সিগঞ্জে থাকে না, ঢাকায় থাকে না। ফাইন্না সালাতাকুম মা'রুযাতুন আলাইয়া, ফাইন্না সালাতাকুম মা'রুযাতুন আলাইয়া। শুক্রবারে যারা দুরূদ সালাম পেশ করবে, একদল ফেরেশতা ওই দুরূদ সালাম নিয়ে নবীর সোনার মদিনার রওজা আকদাসে পেশ করে দেন। তারা একটু পড়েন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নেতার থেকে আমাদেরকে বেশি ভালোবাসেন আমাদের নবী, কোন সন্দেহ আছে? আরো আসতে বলেন, কোন সন্দেহ আছে? নেতা আমাদেরকে কতটুকু ভালোবাসে সেটা আপনারা 5ই আগস্ট দেখেছেন। যেই নেতার জন্য আপনারা মুখে ফেনা তুলে ফেলতে বাংলাদেশের মানুষ, নিজের বোনরে আপা একবার ডাকলে নেত্রীর আপা ডাকতো 1000 বার, নিজের বাপরে একবার আব্বা ডাকলে নেত্রীর বাপরে আব্বা ডাকতো 5000 বার। আপনাদেরকে বিপদে রেখে নেত্রী কিন্তু ঠিকই হেলিকপ্টারে পালিয়ে গিয়েছে। কর্মীদেরকে বিপদে রেখে নেতারা কিন্তু ঠিকই ভারতে পালিয়ে গিয়েছে। কর্মীদেরকে বিপদে রেখে নেতারা কিন্তু বিদেশে বেগমপাড়া তৈরি করে আরাম আয়েশের জীবন পার করছে। যারা কর্মীদেরকে বিপদে রেখে বিদেশে পালিয়ে যায়, তারা কখনো আমাদের নেতা হতে পারে না। আমাদের নেতা বিশ্বনবী মোস্তফা। বলেন, আমাদের নেতা কেন বলছি? সুবহানাল্লাহ। জীবনে আমাদের নবী যখন জীবিত ছিলেন দুনিয়ায় আমাদেরকে বলেন নাই, কবরে আমাদেরকে বলেন নাই, কিয়ামতের মাঠে দুনিয়ার নেতা আর খেতা, কিয়ামতের মাঠে কারো বেল থাকবে না। রব্বে কাবার কসম করে বলি, মুসলমান, Quran শরীফ হাতে নিয়ে, Quran শরীফ মাথায় নিয়ে কসম করে বলি, কিয়ামতের মাঠেও আমাদের নবী আমাদেরকে ভুলবেন না। আমাদের নবী আমাদেরকে কত ভালোবাসতেন, সুবহানাল্লাহ বলেন।
আর আসতে বলেন সুবহানাল্লাহ। দেখেন আমাদের নবী আমাদের এত চিন্তা, আরে ভাই আমাদের নবী কত মর্যাদাবান নবী। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক। ও হাবিব, আপনার সম্মান মর্যাদা আলোচনা টঙ্গিবাড়ির মানুষ যদি বাদ দিয়ে দেয় কোনো সমস্যা নাই, লৌহজঙ্গের মানুষ যদি বাদ দিয়ে দেয় কোনো সমস্যা নাই, মুন্সিগঞ্জের মানুষ যদি বাদ দিয়ে দেয় কোনো সমস্যা নাই, বাংলাদেশের মানুষ যদি বাদ দিয়ে দেয় কোনো সমস্যা নাই। কেন? আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনার শান মান আলোচনাকে আমি আল্লাহ দুনিয়াতে বুলন্দ করে দিয়েছে। কেমন বুলন্দ করেছেন? আল্লাহ তাআলা নিজে বলছেন ইযা যুকিরতু যুকিরতা মাই। নবীর শান মান আল্লাহ কেমনে বুলন্দ করেছেন? আল্লাহ নিজেই বর্ণনা দিচ্ছেন। শান মান কেমনে বুলন্দ করছেন আল্লাহ নিজেই বর্ণনা দিচ্ছেন। কেমনে বর্ণনা দিচ্ছেন? ইযা যুকিরতু যুকিরতা মাই, ইযা যুকিরতু যুকিরতা মাই, ইযা যুকিরতু যুকিরতা মাই। ও হাবিব, দুনিয়াতে মানুষ যেখানে আল্লাহর একত্ববাদের সাক্ষী দিবে, ও হাবিব, দুনিয়াতে মানুষ যেখানে আমার কথা উল্লেখ করবে, আল্লাহ বলেন আমার কথার সাথে দুনিয়াতে আপনার কথা উল্লেখ করবে। এজন্য আপনি কালেমা তাইয়্যিবা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তাওহীদ, সাথে আমার নবীর রিসালাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যদি মুসলমান হতে হয় আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ মানতে হবে, আপনাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানতে হবে। আপনি কালেমা তাইয়্যিবা দেখবেন দুইটা পার্ট। পার্ট নাম্বার 1 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তাওহীদ। পার্ট নাম্বার 2 সাথে আমার নবীর রিসালাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা শাহাদায় দেখবেন দুইটা পার্ট, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহর তাওহীদ, সাথে আমার নবীকে পাবেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি জান্নাত জানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তাওহীদ পাবেন, সাথে আমার নবীকে পাবেন, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আপনি যান কবরে, মান রাব্বুকা, আল্লাহ সম্পর্কে প্রশ্ন পাবেন, সাথে আমার নবীকে পাবেন, ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আপনি যান হাসরের মাঠে, রব্বে কাবার কসম করে বলি মুসলমান, রব্বে কাবার কসম করে বলি মুসলমান, রব্বে কাবার কসম করে বলি মুসলমান, দুনিয়া হাসরের মাঠে দুনিয়ার কোন নেতা আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন নেত্রী আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন পীর আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন শায়েখ আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন islamic স্কলার আপনাকে মনে রাখবে না। আমার নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বলে গিয়েছেন, আমার নবী পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে বলে গিয়েছেন, ও আমার উম্মাহ, আমার রক্তমাখা ইসলাম রেখে যাচ্ছি, আমার জান্নাত শহীদ করা আদর্শ রেখে যাচ্ছি, আমার দামদাম শহীদ করা ইসলামের উপর অটল থাকবে, আমার দামদাম শহীদ করা আদর্শের উপর অটল থাকবে। শুনুন আমার উম্মাহ, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউজ, কিয়ামতের মাঠে, হাসরের মাঠে যেদিন কেউ কারো পাশে থাকবে না, নবী বলেন আমি আমার উম্মার জন্য হাউজে কাউসার অপেক্ষা করতে থাকবো। আল্লাহু আকবার বলেন। চুপ কেন করেন কেন? জোরে বলেন, হাত তুলে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। শুনেন, এই বাংলাদেশে আল্লাহু আকবার আমরা যত উচ্চ কণ্ঠে বলবো, বাংলাদেশে আল্লাহু আকবার যত উচ্চ কণ্ঠে উচ্চকিত হবে, দিল্লির রাম বাবুদের গায়ে তত বেশি আগুন লাগবে। বাংলাদেশে লা ইলাহা ইল্লাল্লাহ যত উচ্চ কণ্ঠে উচ্চকিত হবে, ভারতের দালালদের গায়ে তত বেশি আগুন লাগবে। এজন্য আমাদের জাতীয় স্লোগান হবে আল্লাহু আকবার। আর আসতে বলেন, এবার হাত তুলেন তো আমার মতো, বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই 56,000 বর্গ মাইলের স্বাধীনতাকে হেফাজত করার জন্য, বাংলাদেশের ইসলামী মূল্যবোধকে হেফাজত করার জন্য, বাংলাদেশে আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য, আমাদের মানচিত্র এবং স্বাধীনতার হেফাজতের জন্য আমাদের কাছে সবচেয়ে বড় যে অস্ত্র আছে, আমাদের কাছে সবচেয়ে বড় যে অস্ত্র আছে, সেই অস্ত্র হলো আল্লাহু আকবার। না আসতে বলেন, হাত মুষ্টিবদ্ধ করে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আগামী বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি জমিনে আল্লাহু আকবার উচ্চারিত হবে। বাংলাদেশ থেকে যারা আল্লাহু আকবারকে মানাস করতে চাইবে, Quran কে মানাস করতে চাইবে, মামু ভাই দিল্লি যাবে, ইসলামকে কেউ ঠেকাতে পারবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাসরের মাঠে আমাদের নবী আমাদেরকে বলছেন, তোরা চিন্তা করিস না। কিছু বলবেন? এমপি সাহেব, আমার কিছু কথা আছে, এটা তো শুনতে হবে। ওনাদেরকে তো আমরা সবসময় পাই না, আমাদের কিছু দাবি দাওয়া আছে, এটা শোনা লাগবে না? আমাদের কিছু দাবি দাওয়া শুনতে হবে না? 2 মিনিটে আপনার নির্বাচনের আগে শুনতে হবে। আপনি সংসদে আল্লাহ যদি কবুল করে তাহলে এই কথাগুলোকে বলতে হবে ইনশাআল্লাহ। কিছু কথা আমাদের শোনার দরকার আছে না নাই? এক নম্বর এমপি সাহেব সংসদে আল্লাহ যাদের আমাদের ভোটে যারাই ক্ষমতায় যাবে, আমাদের প্রাণের দাবি, আমাদের নবীর সবচেয়ে বড় দুশ্মন হলো কাদিয়ানি। কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। 2 নম্বর দাবি হলো।